চলুন, সবাইকে welcome আমার চ্যানেলে। আজকে আমি দুটো স্টক নিয়ে আলোচনা করব, একটি হচ্ছে জুয়েলারি স্টকস আর একটা এনবিএফসি। জুয়েলারি স্টক নিয়ে যেটা আলোচনা করব, প্রথমে স্টকটার নাম বলে দেয় Sky Gold and diamonds. আমি এর আগে ভিডিও বানিয়েছিলাম স্কাই গোল্ডকে নিয়ে, পুরো ওনার যে এদের বিজনেস মডেলটা কীরকম সব নিয়ে একটা ভিডিও বানানো আছে। আমি আজকাল ডিটেলসে যাচ্ছি না। Sky Gold হচ্ছে বেসিক্যালি কি B to B to B manufacturer, মানে এটা জুয়েলারি ম্যানুফ্যাকচারার, বলতে পারেন ডিস্ট্রিবিউটার বা হোলসেলার বলতে পারেন। এরা কি করে? এরা সে জুয়েলারি ম্যানুফ্যাকচার করে আপনার যত আছে রিটেলার, যেমন কল্যাণ জুয়েলার্স, টাইটান, পিএন গাডগিল, এদেরকে সাপ্লাই করে। এ থেকে অর্ডার নিয়ে এদেরকে সাপ্লাই। সিম্পল বিজনেস মডেল, মানে জুয়েলারি ম্যানুফ্যাকচারার বলতে পারেন, হোলসেলার। Sky Gold কিন্তু এই কোম্পানিটা মোটামুটি লাস্ট দু বছর থেকে দেখুন, প্রতিটা কোয়ার্টারে, প্রত্যেকটা কোয়ার্টারে দু বছর থেকে ফিফটি থেকে সিক্সটি, সেভেন্টি, এইটটি, এমনকি কোনো কোনো কোয়ার্টারে হান্ড্রেড পার্সেন্ট সেলস গ্রোথ করেছে। আর প্রফিট গ্রোথ তো প্রতি কোয়ার্টারে eighty percent, hundred percent, hundred twenty percent লাগাতার গ্রোথ করে যাচ্ছে। এবার কী হয়েছে, যবে থেকে ইন্ডিয়াতে মোটামুটি জুয়েলারি সেক্টরটা আনঅর্গানাইজ থেকে অর্গানাইজড হচ্ছে, মানে আগে কি হতো, আগে সব লোক মোটামুটি ওই ছোটোখাটো জুয়েলারির দোকানে যেত, যা যা লাগতো বানাতো অর্ডার ফর্ডার দিয়ে। এখন কিন্তু মানুষ কি হচ্ছে, এমনকি টায়ার টু, টায়ার থ্রি এসব সিটিতেও দেখবেন সবাই ব্র্যান্ডেড জুয়েলারিতে যাচ্ছে, মানে কল্যাণের শোরুমে যাচ্ছে, টাইটানে যাচ্ছে। কি হচ্ছে, অর্গানাইজ সেক্টরে কিন্তু জুয়েলারি একটা ডিমান্ড চলে যাচ্ছে। কারণ অর্গানাইজ সেক্টরে কেন যাচ্ছে, মানে এসি শোরুমে যাচ্ছে, ওখানে রিসেপশনিস্ট যাচ্ছে, রিসেপশনিস্ট পেয়ে যাচ্ছে, এসি পাওয়া যাচ্ছে, তার মধ্যে আবার জুয়েলারির যে কোয়ালিটি, কোয়ালিটিটা ভালো পাওয়া যাচ্ছে। যে ধীরে ধীরে করছে জুয়েলারি সেক্টরটা কিন্তু লাস্ট মোটামুটি তিন চার বছর থেকে আনঅর্গানাইজ থেকে অর্গানাইজ যাচ্ছে। এই অর্গানাইজে যাওয়ার ফলে কি হচ্ছে যে যত ব্র্যান্ডেড জুয়েলারি, টাইটান, কল্যাণ, পিএন গাডগিল প্রত্যেকের সেল বেড়ে গেছে। আর এদের যত সেল বাড়বে, এদের যারা সাপ্লাই দিচ্ছে, Sky Gold হলো, আশাপুরি গোল্ড হলো, যারা বিটুবি হোলসেলার আর কি জুয়েলারি, এদেরও কিন্তু সেল, এদেরও কিন্তু ব্যবসা বিশাল গ্রোথ করছে। স্কাই গোল্ডকে দেখুন লাস্ট দু বছর থেকে আমার মনে হয় প্রতিটা কোয়ার্টারে sixty percent, seventy percent, eighty percent, hundred percent করে গ্রোথ করে যাচ্ছে। এবার যদি আপনি দেখেন মোটামুটি দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশে কিন্তু স্কাই গোল্ডের সেল ডাবল হয়ে গেছে। দু হাজার চব্বিশে সেল কত ছিল? মোটামুটি সতেরোশো পঞ্চাশ কোটি টাকার মতো। দু হাজার পঁচিশে সেল হয়ে গেছে সাড়ে তিন হাজার কোটি টাকা। প্রফিট দেখুন দু হাজার চব্বিশে ছিল চল্লিশ কোটি টাকা, দু হাজার পঁচিশে পঁচিশে মোটামুটি প্রফিট হচ্ছে একশো তিরিশ কোটি টাকা। এবার এই দু হাজার ছাব্বিশের কিউ ওয়ানের রেজাল্ট দেখেন, কিউ ওয়ানের এদের year on year sales growth হয়েছে মোটামুটি ফিফটি সিক্স পার্সেন্ট, আর প্রফিট গ্রোথ হয়েছে ডাবল, মানে একশো পার্সেন্টেরও বেশি।
দু হাজার পঁচিশের কিউ ওয়ানে এদের সেল ছিল মোটামুটি সাতশো কুড়ি কোটি টাকার মতো, আর এবছরের কিউ ওয়ান দু হাজার ছাব্বিশের কিউ ওয়ানে সেল হয়েছে এগারোশো তিরিশ কোটি টাকা, মোটামুটি ফিফটি সিক্স পার্সেন্ট গ্রোথ। আর প্যাট গ্রোথ, নেট প্রফিট ছিল, নেট প্রফিট ছিল দু হাজার পঁচিশের কিউ ওয়ানে ছিল হচ্ছে আপনার টোয়েন্টি ওয়ান ক্রোর, আর দু হাজার ছাব্বিশের কিউ ওয়ানে হয়েছে তেতাল্লিশ কোটি টাকা। তাহলে বুঝতে পারছেন প্যাট মার্জিনের ডিফারেন্সটা। দু হাজার পঁচিশের কিউ ওয়ানে কত ছিল প্রফিট মার্জিন ছিল, নেট প্রফিট মার্জিন মানে দুই দশমিক নয় পার্সেন্ট। দু হাজার পঁচিশের কিউ ওয়ানে দেখুন এদের টোটাল সেল ছিল সাতশো কুড়ি টাকা, প্রফিট কত হচ্ছে একুশ কোটি টাকা, ভাগ করুন টু পয়েন্ট এইট থেকে টু পয়েন্ট নাইন হবে। আর দু হাজার ছাব্বিশে দেখুন এদের সেল হচ্ছে কত একশো তিরিশ কোটি, এগারোশো তিরিশ কোটি টাকা, প্রফিট করেছে কত তেতাল্লিশ কোটি টাকা। এটাকে ডিভাইড করেন মানে থ্রি পয়েন্ট এইট থেকে থ্রি পয়েন্ট নাইন, মানে প্রফিট মার্জিনটা বুঝতে পারছেন। প্রফিট মার্জিনটা ছিল দু হাজার পঁচিশের কিউ ওয়ানে টু পয়েন্ট নাইন, এবার হচ্ছে three point nine. Sales growth fifty six percent, profit growth more than hundred percent. Volume growth সব থেকে মানে ভলিউম গ্রোথ দু হাজার পঁচিশের কিউ ওয়ানে এদের যে ভলিউম ছিল পার মান্থ, এরা মোটামুটি তিনশো পঞ্চাশ কেজি জুয়েলারি, তিনশো পঞ্চাশ কেজি জুয়েলারি এরা গোল্ড ম্যানুফ্যাকচারিং করতো। আর এবছরের কিউ ওয়ানের এভারেজ পার মান্থ ম্যানুফ্যাকচারিং করছে চারশো পঞ্চাশ কেজি। প্রত্যেকটা প্যারামিটারে কিন্তু প্রফিট মার্জিন বলুন, ভলিউম বলুন, সেলস গ্রোথ বলুন, নেট প্রফিট গ্রোথ বলুন, প্রত্যেকটা জিনিসেই কিন্তু প্রত্যেকটা প্যারামিটারে কিন্তু Sky Gold দুর্দান্ত। তাহলে দু হাজার পঁচিশেতে নেট প্রফিট কত ছিল? একশো তেত্রিশ কোটি টাকা। টোটাল সেল ছিল হচ্ছে আপনার সাড়ে তিন হাজার কোটি টাকা। কোম্পানি যা গাইডেন্স দিয়েছে দু হাজার ছাব্বিশে সেল করে বলেছে পাঁচ হাজার চারশো কোটি টাকা। দু হাজার পঁচিশে কত সেল করেছে? তিন হাজার পাঁচশো কোটি টাকা। সে গাইডেন্সটা দু হাজার ছাব্বিশে হচ্ছে পাঁচ হাজার চারশো কোটি টাকা। এখানে মোটামুটি ফিফটি পার্সেন্টের বেশি সেলস গ্রোথ। দু হাজার সাতাশেরও গাইডেন্স দিয়ে দিয়েছে, দু হাজার সাতাশে সেল করে বলছে সাত হাজার ছশো কোটি টাকা। এবার দেখুন খেলাটা, দু হাজার পঁচিশে টোটাল প্রফিট হচ্ছে কত? একশো তেত্রিশ কোটি টাকা। এরা বলছে দু হাজার ছাব্বিশে এদের টোটাল সেল হবে পাঁচ হাজার চারশো কোটি টাকা। আর এখন কত আছে এদের P A T margin, net profit margin তিন দশমিক নয় পার্সেন্ট। দু হাজার ছাব্বিশে এরা বলে চার পার্সেন্টের বেশি করবে প্যাট মার্জিন। আর দু হাজার সাতাশে কথা বলেছে সাড়ে চার পার্সেন্ট করবে। যদি আমি দু হাজার ছাব্বিশে কনজারভেটিভলি চার পার্সেন্ট ধরি, দু হাজার ছাব্বিশে যদি সেল হয় পাঁচ হাজার চারশো কোটি টাকা, এতে প্রফিট কত হবে? চার দিয়ে ভাগ করুন, মোটামুটি দুশো ষোলো থেকে দুশো কুড়ি কোটি টাকা। আমি দুশো আমি দুশো দুশো দশ কোটি টাকা ধরলাম। দু হাজার ছাব্বিশে টোটাল প্রফিট হবে দুশো দশ কোটি টাকা। তাহলে কোম্পানি যখন পুরো কোম্পানি আমি নিয়েই স্কাই গোল্ডের মার্কেট ক্যাপ কত? চার হাজার কোটি টাকা। দু হাজার ছাব্বিশে নেট প্রফিট কত হচ্ছে? দুশো দশ কোটি টাকা। ভাগ করলে কত দাঁড়াচ্ছে? চার হাজারকে দুশো দশ কোটি দিয়ে ভাগ করলে আঠারো থেকে উনিশ, উনিশের মধ্যে পেয়ে দাঁড়াচ্ছে। তাহলে একটা ফিফটি পার্সেন্টের বেশি সেল গ্রোথ, ফিফটি পার্সেন্টের বেশি গ্রোথ ইঞ্জিন পাচ্ছেন আপনি উনিশ থেকে কুড়ি পি।
জুয়েলারি স্টোরে যদি বাকি স্টকগুলোকে দেখেন, টাইটান আশি থেকে নব্বই পি, গ্রোথ কত আঠারো থেকে উনিশ পার্সেন্ট, কল্যাণ সত্তর পি, গ্রোথ কত তিরিশ পার্সেন্ট। জুয়েলারি সেক্টর আপনি যদি পুরো হিসাব করেন, B to B, B to C সব মিলিয়ে দেখবেন স্কাই হলো যে সব থেকে বেস্ট ডিল। আগের থেকে স্টকটা এখন আরও ভালো ডিল হয়ে, আরও সুন্দর ডিল হয়েছে, যেটা কারেকশন হয়েছে মোটামুটি সাড়ে তিনশো চারশো টাকা স্টক দুশো সত্তরের সাথে চলে এসেছে, এখন ডিলটা আরও অ্যাট্রাকটিভ হয়ে গেছে। এবার দেখুন এদের এখন পার মান্থ ম্যানুফ্যাকচারিং করছে এরা চারশো পঞ্চাশ কেজি। এদের গাইডেন্স দু হাজার ছাব্বিশে করবে হচ্ছে সাড়ে ছশো কেজি পার মান্থ, দু হাজার সাতাশে করবে হচ্ছে নয়শো কেজি পার মান্থ। তাহলে বুঝতে পারছেন এদের যে গাইডেন্স রয়েছে মোটামুটি পার ইয়ারে কিন্তু এরা ফিফটি পার্সেন্টের বেশি সেল গ্রোথ করছে। এবার দেখুন মজার কথা, এদের প্রফিট মার্জিন দেখুন কীভাবে বেড়ে যাচ্ছে। দু হাজার পঁচিশ সালে, দু হাজার চব্বিশে দেখুন, দু হাজার চব্বিশে সেল কত ছিল সতেরোশো পঞ্চাশ কোটি টাকা, তখন প্রফিট ছিল কত চল্লিশ কোটি নেট প্রফিট। তা তখন কত হলো প্রফিট মার্জিন ভাগ করুন, সতেরোশো পঞ্চাশকে চল্লিশ দিয়ে মানে দুই দশমিক তিন পার্সেন্ট। দু হাজার পঁচিশে সেল করেছে কত পঁয়ত্রিশশো কোটি টাকা, নেট প্রফিট কত হয়েছে একশো তেত্রিশ কোটি টাকা। আর পঁয়ত্রিশশো যদি আপনি একশো তেত্রিশ দিয়ে ডিভাইড করেন তাহলে কত হচ্ছে প্রফিট মার্জিন তিন দশমিক নয়। দু হাজার আপনি যদি আরও ব্যাকে চলে যান দু হাজার তেইশে, তখন টোটাল সেল ছিল এগারোশো পঞ্চাশ কোটি টাকা, তখন নেট প্রফিট ছিল কত হতো উনিশ কোটি টাকা, মোটামুটি এক দশমিক সাত পার্সেন্ট আছে profit margin, net profit margin. তা দু হাজার তেইশে দেখুন নেট প্রফিট মার্জিন ছিল কত এক দশমিক সাত, দু হাজার চব্বিশে কত নেট প্রফিট মার্জিন দুই দশমিক তিন পার্সেন্ট, দু হাজার পঁচিশে কত হচ্ছে নেট প্রফিট মার্জিন তিন দশমিক নয়। কারণ গাইডেন্স কি দিচ্ছে দু হাজার ছাব্বিশে চারের উপরে করবে আর দু হাজার সাতাশে চার দশমিক পাঁচ। মানে একটা যদি আপনি স্টকের চেকলিস্ট দেখেন, সেলস গ্রোথ জুয়েলারি সেটা top more than fifty percent, profit growth কত হচ্ছে এদের per year seventy percent, eighty percent, hundred percent profit growth হচ্ছে, অপারেটিং নেট প্রফিট মার্জিন বেড়ে যাচ্ছে, কাস্টমার অ্যাকুইজিশন এর সমানে কাস্টমার বাড়াচ্ছে। এর আগের যখন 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 দু হাজার পঁচিশের লাস্ট কিউ কিউ ফোরের আগে এরা পিএন গাডগিল, টাইটানের ক্যারেট লেন, আদিত্য বিড়লা সব কোম্পানিকে এরা নিজের কাস্টমার বানিয়েছিল, নতুন কাস্টমার। এই কোয়ার্টারের আগেও দেখুন এরা রিলায়েন্স স্মার্ট, কলা মন্দির, পিএমজে জুয়েলারি, এরা আরও এরা কিন্তু প্রত্যেকটা কোয়ার্টারের আগে নতুন নতুন কাস্টমারকে অ্যাকোয়ার করছে। এদের এদের সেল বেড়ে যাচ্ছে, সেল বাড়াতে কী হচ্ছে, এদের যত সেল বাড়ছে এদের নেট প্রফিট মার্জিনটা কিন্তু বেড়ে যাচ্ছে। এটা তো সব থেকে সুবিধা। যদি জুয়েলারির দাম প্রচণ্ড বেড়ে যায় তাহলে ওদের কী হয়, ভ্যালু গ্রোথটা বেশি হবে। যদি জুয়েলারির দামটা কমে যায় তাহলে ভলিউম গ্রোথটা বেশি হবে। মানে দাম কমুক আর দাম বাড়ুক, সবেতে কিন্তু স্কাই গোল্ডের কিন্তু কোনো আমি দেখছি না অসুবিধা। পুরো জুয়েলারি স্পেস।
দুর্দান্ত গতিতে এগোচ্ছে। এবং Sky Gold জুয়েলারি সেক্টরের সব থেকে হাইয়েস্ট গ্রোথ স্টক। এই স্টকটিকে আপনারা দেখতে পারেন। এই স্টকটার মধ্যে কিন্তু এখনো পর্যন্ত প্রচুর স্কোপ আছে। এখানে আটশো কোটির পিতে পাচ্ছেন, মোটামুটি পঞ্চাশ পার্সেন্টের বেশি গ্রোথ ইঞ্জিন। এরকম কিন্তু ডিল শেয়ার মার্কেটে খুব কম স্টকের মধ্যেই পাওয়া যায়। স্কাই গোল্ডটাকে দেখুন, স্টাডি করুন, এই ডিলটা কিন্তু খুবই অ্যাট্রাকটিভ হতে পারে। আর একটা স্টক নিয়ে আলোচনা করব, এটা হচ্ছে N B F C financial stock Capri Global. Capri Global কি? এরা বেসিক্যালি লেন্ডার, এনবিএফসি লোন দেয়, বেসিক্যালি বাংলা পাতি বাংলা লোন দেয়। এরা কাদেরকে লোন দেয়? এদের লোনের অনেক ডিভিশন আছে। একটা হচ্ছে এমএসএমই লোন। এমএসএমই বলতে মিডিয়াম অ্যান্ড স্মল এন্টারপ্রাইজ, মানে ছোটো ছোটো দোকানদারকে লোন দেয়, দোকানের কাগজ নিয়ে। এটা কিন্তু কোনো আনসিকিউর, সব সিকিউর লোন। একটা হচ্ছে এমএসএমই লোন দেয়, আর একটা গোল্ড লোন, সোনা দিয়ে লোন, এটা তো আরও সিকিউর। হাউস হাউজিং লোন দিচ্ছে। আর হচ্ছে কনস্ট্রাকশন লোন, বড় বড় ছোট মাঝারি যে যারা বড় বড় বিল্ডিং বানায়, এসব ছোটো ছোটো কোম্পানিকে এরা কী করে কনস্ট্রাকশন লোন দেয়। দেখো ব্রিজ বানাচ্ছে, তো এসব যে মোটামুটি চার পাঁচ রকম লোন দিচ্ছে। হাউজিং ফিনান্স করছে, একটা কনস্ট্রাকশন লোন দিচ্ছে, একটা গোল্ড লোন দিচ্ছে, আর হচ্ছে এমএসএমই লোন দিচ্ছে। আমি প্রথমে একটু এদের রেজাল্টটা নিয়ে বলে দিই যেটা কীরকম রেজাল্ট করেছে। দেখুন, এই কিউ ওয়ান কিউ ওয়ান দু হাজার ছাব্বিশ ফিনান্সিয়াল ইয়ারের কিউ ওয়ান এরা সেলস গ্রোথ করেছে মোটামুটি চল্লিশ পার্সেন্ট, আর প্রফিট গ্রোথ করেছে এরা হচ্ছে একশো তিরিশ পার্সেন্ট। মানে ভাবতে পারছেন কী পরিমাণ অপারেটিং লেভারেজ পেয়েছে। সেলস গ্রোথ চল্লিশ পার্সেন্ট করেছে আর প্রফিট গ্রোথ করেছে হচ্ছে একশো তিরিশ পার্সেন্ট। এদের যে গ্রোথ, এদের গ্রোথটা কিন্তু মোটামুটি দু হাজার তেইশে চব্বিশ থেকে কিন্তু পুরো গ্রোথ পাচ্ছে এরা। মানে এরা কি করেছে, এদের যে লোন বুকটা ছিল M S M E, gold loan, construction loan আর হচ্ছে হাউজিং ফিনান্স। এদের আগে কি ছিল? আগে এমএসএমই লোন, হাউজিং ফিনান্স লোনের পোর্শনটা বেশি ছিল। দু হাজার তেইশের পর থেকে এরা কী করলো, এরা দেখলো যে হাউজিং ফিনান্স আর এমএসএমইতে যা ইল্ড, যে মার্জিন কামানো যায় আর কি, লোনের ইন্টারেস্ট কম। আর গোল্ড লোনের ক্ষেত্রে কি হয়, আর কনস্ট্রাকশন লোনের ক্ষেত্রে কি মার্জিনটা বেশি থাকে, ইন্টারেস্টটা বেশি কামানো যায়। মানে যে ইন্টারেস্টটা ব্যাংক থেকে লোন নেয় তার থেকে ওরা কাস্টমারকে বেশি ইন্টারেস্ট দিতে পারে গোল্ড লোন আর কনস্ট্রাকশন লোন। এই জন্য এরা কী করে ধীরে ধীরে হাউজিং লোন আর এমএসএমই লোনটা একটু কমিয়ে দিয়ে এরা নজর দিল কিসের দিকে, গোল্ড লোনের দিকে। মেন টার্গেট করে দিল গোল্ড লোনটাকে। এই দু হাজার তেইশ থেকে দু হাজার ছাব্বিশ এই পঁচিশের পিরিয়ডটাতে এরা মোটামুটি এদের টোটাল এখন ব্রাঞ্চ কত আছে ক্যাপ্রি গ্লোবালের টোটাল ব্রাঞ্চ মোটামুটি এগারোশো মতো ব্রাঞ্চ আছে, এগারোশো পঞ্চাশের মতো। তার মধ্যে আটশো থেকে সাড়ে আটশো শুধু গোল্ড লোনের ব্রাঞ্চ, এবার গোল্ড লোন এক্সপ্যান্ড করে দেখিয়ে গেলো এদের মার্জিনটা বেড়ে গেল, প্রফিট মার্জিনটা। এই জন্য এদের এখন কী হচ্ছে, লাস্ট দুটো তিনটে চার পাঁচটা কোয়ার্টার দেখুন, যত এরা সেলস গ্রোথ করছে তার থেকে বেশি এরা প্রফিট গ্রোথ করছে, অনেক বেশি। তার মানে এদের প্যাট মার্জিনটা বেড়ে যাচ্ছে। যেমন দেখুন দু হাজার চব্বিশ সালে দেখুন এদের টোটাল কত ছিল, টোটাল লোন সেলস করেছিল এরা মোটামুটি দু হাজার তিনশো কোটি টাকা, তো আমাদের নেট প্রফিট হয়েছিল দুশো উনচল্লিশ কোটি টাকা। দু হাজার চব্বিশে টোটাল সেল ছিল কত দু হাজার তিনশো কোটি টাকা, আর টোটাল নেট প্রফিট ছিল হচ্ছে দুশো উনচল্লিশ কোটি টাকা মোটামুটি। সরি, দু হাজার চব্বিশে টোটাল সেল ছিল দু হাজার তিনশো কোটি টাকা, আর টোটাল প্রফিট করেছিল নেট প্রফিট দুশো আশি কোটি টাকার মতো, মোটামুটি বারো পার্সেন্টের মতো প্রফিট মার্জিন, প্যাট মার্জিন ছিল। দু হাজার পঁচিশে দেখুন টোটাল সেল হয়েছে বত্রিশশো কোটি টাকা। যদি বত্রিশশো কোটি টাকা লোন দেয়, মানে কালেকশন করে আর কি, টোটাল সেল করে, এর প্রফিট করেছে কত, নেট প্রফিট চারশো উনআশি কোটি টাকা। মানে বুঝতে পারছেন? এবার বত্রিশশো কোটি চারশো উনআশিতে ভাগ করেন মোটামুটি ষোলো পার্সেন্ট। দু হাজার চব্বিশে এদের নেট প্রফিট মার্জিন ছিল বারো পার্সেন্ট, দু হাজার পঁচিশে গিয়ে দাঁড়িয়ে দাঁড়ালো এটা কত, ষোলো পার্সেন্ট। তার মানে কি যে গোল্ড লোন আর কনস্ট্রাকশন লোনে যাওয়ার পর থেকে কিন্তু এদের প্রফিট মার্জিনটা কিন্তু প্রচুর বেড়ে গেছে। এবার দেখুন ডিলটা দেখুন, আপনি ডিলটা পরিষ্কার বোঝেন। এই মুহূর্তে ক্যাপ্রি গ্লোবালের টোটাল যেটা মার্কেট ক্যাপ আছে সেটা হচ্ছে আঠেরো আঠেরো হাজার কোটি টাকা ধরুন, টোটাল মার্কেট ক্যাপ হচ্ছে আঠেরো হাজার কোটি টাকা। দু হাজার পঁচিশে এদের প্রফিট ছিল হচ্ছে মোটামুটি চারশো উনআশি কোটি টাকা, ফোর সেভেন্টি নাইন ক্রোর। কোম্পানির গাইডেন্স কি আছে? কোম্পানির গাইডেন্স আছে আগামী দু থেকে তিন বছর ওরা তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট করে সেলস গ্রোথ করবে। যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট সেলস গ্রোথ করে, কিউ ওয়ানে অলরেডি এরা কত চল্লিশ পার্সেন্ট সেলস গ্রোথ করে নিয়েছে। যদি টেনটায় ধরি, আমি যদি পঁয়ত্রিশ পার্সেন্ট সেলস গ্রোথ ধরি, তাহলে দু হাজার পঁচিশে টোটাল প্রফিট ছিল কত? দু হাজার পঁচিশে টোটাল প্রফিট ছিল চারশো উনআশি কোটি টাকা। যদি এর পঁয়ত্রিশ পার্সেন্ট সেলস গ্রোথ ধরেন, তা মোটামুটি দু হাজার ছাব্বিশের প্রফিট গিয়ে দাঁড়াবে ছশো আশি কোটি টাকার মতো, ছশো ষাট থেকে ছশো আশি, সিক্স সিক্সটি ধরুন, ছশো ষাট কোটি টাকা ধরলাম। এই দু হাজার ছাব্বিশে টোটাল প্রফিট ছয়শো ষাট কোটি টাকা হয়, ক্যাপ্রি গ্লোবালের মার্কেট ক্যাপ কত? মোটামুটি আঠারোশো কোটি টাকা। ভাগ করলে মোটামুটি twenty eight to twenty nine পাচ্ছে এদের P, price to earning ratio. Twenty eight to twenty nine পিতে আপনি কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট একটা সেলস গ্রোথের ইঞ্জিন পাচ্ছেন। ফিনান্সিয়াল সেক্টরে কিন্তু Capri global fine deal হতে পারে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ percent sales growth, price to earning ratio আঠাশ, উনত্রিশ, সাতাশ এরকম রেঞ্জে আপনি পেতে পারেন ফরওয়ার্ডিং পি। আর এই কোম্পানিটা কিন্তু সব দিক থেকে ভালো বলছে। দেখুন এদের যদি আপনি যদি এনপিএ দেখেন, অ্যাসেট কোয়ালিটি, দু হাজার পঁচিশের কিউ ওয়ানের নেট এনপিএ ছিল হচ্ছে ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট, এখন এই কোয়ার্টারে হচ্ছে ওয়ান, মানে এনপিএ কিন্তু কমার দিকে, মানে ভালোর দিকে যাচ্ছে আর কি। গ্রস এনপিএ দেখুন দু হাজার পঁচিশের কিউ ওয়ানে কত ছিল? টু পয়েন্ট ওয়ান, এখন কত হয়েছে? One point seven. Gross N P A কিন্তু কমার দিকে, মানে নেট এনপিএ আগের থেকে বেটার হয়েছে, গ্রস এনপিএ আগের থেকে বেটার হয়েছে, মানে অ্যাসেট কোয়ালিটিটা কিন্তু এদের ইমপ্রুভ করে যাচ্ছে। আর হচ্ছে আরওই, ফিনান্সিয়াল কোম্পানি সব থেকে মেন হচ্ছে আরওই, রিটার্ন অফ ইকুইটি। আরওইটা দেখুন এদের কিউ ওয়ান দু হাজার পঁচিশ কত ছিল আরওই? আট, এখন হয়ে গেছে কত? তেরো পার্সেন্ট। কোম্পানির যে গাইডেন্স আছে নেক্সট দু থেকে তিন বছর দু হাজার আঠাশের মধ্যে এরা আরওইটাকে ষোলো থেকে আঠারোতে নিয়ে যাবে। বুঝতে পারছেন আরওই ডাইরেকশনটা কত? আট থেকে তেরো হলো, তেরো থেকে আঠারো দু হাজার আঠাশ। প্রত্যেকটা প্যারামিটার কিন্তু এই কোম্পানির সুপার। এবার গাইডেন্স দেখুন, এদের এখন মোটামুটি লোন বুক দু হাজার পঁচিশে ফিনান্সিয়াল এদের লোন বুক ছিল এওএমটা হচ্ছে মোটামুটি বাইশ হাজার সাড়ে বাইশ হাজার কোটি টাকা। দু হাজার পঁচিশে এদের এইউএম বুক লোন বুকটা হচ্ছে সাড়ে বাইশ হাজার কোটি টাকা। কোম্পানির গাইডেন্স হচ্ছে দু হাজার আঠাশের মধ্যে লোন বুকটাকে এরা মিনিমাম পঞ্চাশ হাজার কোটি টাকা করতে চায়। তো দু হাজার পঁচিশে কত ছিল? বাইশ হাজার সাড়ে বাইশ হাজার কোটি টাকা, এটা দু হাজার আঠাশে গিয়ে দাঁড়াবে যে পঞ্চাশ হাজার কোটি টাকা, মানে ডাবলেরও বেশি। এখানে মোটামুটি তিরিশ percent growth confirm next three years. আপনি একটা ফিনান্সিয়াল কোম্পানি পাচ্ছেন, সলিড অ্যাসেট কোয়ালিটি, মানে একদম স্টেবল অ্যাসেট কোয়ালিটি বলতে পারেন। আরওই বেড়ে যাচ্ছে আট, আট থেকে তেরো, তেরো থেকে আঠেরো, থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট বলছে loan book loan book loan book growth করবে। অপারেটিং লেভারেজ পাচ্ছে, মানে চল্লিশ পার্সেন্ট বেশি আপনি প্রফিট এক্সপেক্ট করতেই পারেন, আরামসে করে নেবে, বছরে করে নেবে ওরা। কত পিতে পাচ্ছেন? সাতাশ থেকে আঠাশ পি। ফিনান্সিয়াল সেক্টরে কিন্তু এটা one of the best deal হতে পারে, সুপার ডিল। আজকে আমি দুটো স্টক নিয়ে আলোচনা করলাম, একটা জুয়েলারি সেক্টরের Sky Gold আর এনবিএফসি ক্ষেত্রে হচ্ছে Capri Global. দুটোতে প্রচুর স্কোপ আছে, বিজনেস মুভমেন্টটা খুব ভালো, সুপার ম্যানেজমেন্ট। আপনারা অ্যানালাইসিস করুন, দেখুন। কোনো আমি কোনো সেল রেকমেন্ডেশন করছি না, আপনারা স্টাডি করুন, স্টাডি করে তবে আপনারা সিলেক্ট করুন। Thank you.